পিতৃতর্পণ অনুষ্ঠিত হলো মালদা শহরের রামকৃষ্ণ মিশন ঘাটে। মহানন্দা নদীতে রয়েছে প্রচুর জল। ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে ব্যারিকেড করা হয়েছে মহানন্দা ঘাটে। এর পাশাপাশি ইংরেজবাজার থানার পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা মোতায়েন ছিলেন রামকৃষ্ণ মিশন ঘাটে। স্পিডবোট নামানো হয় মহানন্দা নদীতে। রবিবার ভোর থেকেই পুণ্যার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য ঘাট পরিদর্শন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা। মহালয়ার শুভ লগ্নে হাজারো পুণ্যার্থী তিল, যব, জল নদীতে অর্পণ করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিতৃতর্পণ করেন।
পূর্ণ লগ্নে পিতৃতর্পণের উদ্দেশ্যে সমস্ত জায়গায় যেভাবে ঘাটে, বিভিন্ন জায়গায়, গঙ্গায়, কোনো জায়গায় নদীতে সর্বস্তরের মানুষ যারা চলে গেছেন তাদেরকে আত্মার শান্তি কামনায় তর্পণের আয়োজন করে থাকে, সেভাবে আমরাও প্রত্যেক বছর এই মহানন্দা নদীতে তর্পণের জন্য আমরা প্রত্যেক বছর আসি। এবছরও তর্পণ করে যারা চলে গেছেন তাদের প্রতি শ্রদ্ধা অর্পণ, তাদের আত্মার শান্তি কামনায় আমরা তর্পণ সংগঠিত করলাম। আজকের এই মহালয়া থেকে মা দুর্গার সমস্ত জায়গায় মণ্ডপে মণ্ডপে যেমন মা দুর্গা আসবে এবং দুর্গতি নাশিনী মা দুর্গা সবার পূর্ণ করুক, সবার ভালো হোক, এটাই আমাদের প্রত্যাশা থাকবে।
জানেন তো, পিতৃপক্ষের শুভ শেষে এবং দেবীপক্ষের সূচনায় পিতৃপুরুষকে জলদান করা খুবই পবিত্র এবং মহালয়াটা পবিত্রভাবেই আমরা পালন করি।
হ্যাঁ, দিতে পারে পারে কেন এরকম করে দেন না, জলও দিতে পারে, কোনো আরম্ভ করছি এক ডুব দিয়ে। এবার দাঁড়ান, পূর্ব দিকে মুখ করেন, পূর্ব দিকে মুখ করেন,
আমাদের ইংলিশ বাজার পৌরসভার ব্যবস্থাপনায় এখানে প্রচুর পুণ্যার্থী এখানে তর্পণ করছেন, পিতৃপুরুষকে সন্তুষ্টিকরণ করছেন।
পূর্ব দিকে, পূর্ব দিকে মুখ করেন। হ্যাঁ, তুলসীর জল মাথায় দেন তিনবার।
আমাদের পিতৃপুরুষ, আমাদের মাতৃপুরুষ এবং আমাদের যারা আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব এবং ভারতবাসী যারা মারা গেছেন তাদেরকে আমরা তাদের আত্মাকে সন্তুষ্ট করবার জন্য আমরা প্রতি বছরই এখানে আসি এবং তর্পণ করি এবং তর্পণ করে আমরা মানসিক শান্তি পাই।
যান সবাই যান তাড়াতাড়ি। হ্যাঁ, দাঁড়িয়ে থাকে না তাদের হ্যাঁ হয়েছে, আরম্ভ করছি, হাত তুলেন, আরম্ভ করছি, সামনের থেকে সরে যান দাদা, একটু সামনের থেকে সরেন, নাহলে অসুবিধা হচ্ছে।
আমি একজন হিন্দু মানুষ হিসাবে এটা আমার একটা কর্তব্য, সেই কর্তব্য আমরা প্রতিবার পালন করতে আসি।
একটু এক সাইড, এই যে সবাই এক মুখ করে যাচ্ছে, সবাই দুই আছে। এরপর।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।